স্বাগতম জানাই দারোরা ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্ট-২০২৫-এর আজকের বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সৈয়দ একেএম কায়েস মীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোতাহের হোসেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন দারোরা ডিসি হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ ওয়াহিদুর রহমান। এবারের টুর্নামেন্টে মোট 18টি দল অংশ নিচ্ছে, যারা লড়বে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে। আজকের উদ্বোধনী খেলায় মুখোমুখি হয়েছে বাগলপুর একাদশ বনাম কাজিয়াতল হাসান মার্কেট একাদশ। মাঠে চলছে তুমুল প্রতিযোগিতা, আর দর্শকদের উচ্ছ্বাসে মুখরিত দারোরা ফুটবল মাঠ। এই প্রতিযোগিতার আয়োজক দারোরা যুব সমাজ। খেলাধুলার মাধ্যমে তরুণদের একতা, শৃঙ্খলা ও ইতিবাচক জীবনের অনুপ্রেরণা ছড়িয়ে দেওয়াই এই আয়োজনের মূল লক্ষ্য। চলুন সবাই উপভোগ করি দারোরা ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্ট-২০২৫।
আলহামদুলিল্লাহ, আজকের এই আনন্দঘন একটা সুন্দর পরিবেশে সুস্থভাবে, সুস্থ মন নিয়ে, সুস্থ এই একটা সময় আমরা সবাই উপস্থিত হতে পারছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খেলাধুলা নিয়ে ধর্মীয়ভাবে অনেক বলা আছে, সুস্থ শরীর, যেমন আমাদের নবী হযরত বলছেন, একটা নিয়ামত হইল সুস্থতা। যেমন যুবকদের বলছে, তোমরা সুস্থ, মানে সুস্থ থাইকা যে মানে ইবাদত করতে পারো, তাইলে এটা হলো একটা নিয়ামত। আমি নিজেও আজকে অসুস্থ, আমি বুঝতে পারছি যে সুস্থতা কি। এই সুস্থতার একটা অন্যতম উপকরণ হলো এই খেলাধুলা। এই খেলাধুলা প্রসঙ্গে যেমন মোতাহার সাহেব বলছে যে সুশৃঙ্খলতা, শুধু খেলাধুলা করতে আসছি, কিন্তু আমাদের মানে ইগোটা, যেমন আমি আমার গ্রামে, আমার ক্লাবে হইলে হবে না, কারণ সবার জন্য করতে হবে, দেশের জন্য করতে হবে। যেমন ধৈর্য ধরতে হবে। যেমন আমি যে কলেজে পড়তাম, ওই কলেজে প্রথমেই আমার একটা লেখা আকর্ষণ লেখা, ওই কলেজের একটা লেখা আমার এখনো মনে পড়ে। ওইখানে বলা আছে, আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিবারের সদস্য, আমাদের ব্যবহার, আচার আচরণ প্রমাণ করবে আমরা কোথা থেকে আসছি। সত্যি আমরা বলবি, জানি এখন 16টা দল আছে, 16টা দলের ঐতিহ্যবাহী, তার ভবিষ্যতে আরো ভালো পর্যায়ে যাবে, আমি দোয়া করি আরো ভালো পর্যায়ে। কিন্তু এই যে মানে আজকে যে আনন্দঘনভাবে হয়েছে, খেলাটা শেষটাও যেন আনন্দঘনভাবে হয়, এটাই আমার আকুল আবেদন সবার কাছে। আমি আর একটা শুধু বলি, আমার মানে নস্টালজিয়া পাইছে অতীতের একটা, আমি আর ফুটবল খেলা পছন্দ করতাম, নামের ঐতিহ্যভাবে আমি মোহামেডান ক্লাবকে পছন্দ করতাম। মোহামেডান পছন্দ করার কি হয়েছে, আমি একবার, আমি একাই চলতাম, বন্ধু বান্ধব আমার কম ছিল, আমি ভুলক্রমে ঢাকা স্টেডিয়ামে আবাহনীর গ্যালারিতে চলে গেছিলাম।
বুঝতে পারছেন তো? তখন এখনের যারা পুরান আছে তারা বলতে পারবে আবাহনী মোহামেডান বলতে কি ছিল বাংলাদেশের। আর ওই গোল পোস্টে মোহামেডান আমি হাততালি দিয়ে ফেলাইছি। তা আমার কি অবস্থা হয়েছে এটা এখন বললে লাভ নাই, আল্লাহ আমার রহমত করছে। এরপরে থেকে আমি খেলার কাছেই যাইনি।
ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি, বিশেষ অতিথি, যারা এই দারোরা ঐতিহ্যকে রক্ষা করার জন্য দূর দূরান্ত থেকে খেলাটা উপভোগ করার জন্য এসেছেন, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, খেলা মনের খোরাক, খাবার হলো পেটের এবং দেহের জন্য, মনের খোরাক যেন দিতে পারে। আমি অনুরোধ করব দুইটি টিমের প্রতি তারা ভালো খেলা উপহার দিয়ে জনগণকে যেন উৎসাহিত করে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।